আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের পলক বাবা আব্দুল রাজ্জাক মারা গেছেন। মঙ্গলবার পনেরোই এপ্রিল রাতে ঢাকার একটি সরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় স্ত্রী রিয়ামণিকে পাশে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন হিরো আলম। এ নিয়ে ফেসবুক পোস্ট করে তাকে বয়কটের ঘোষণা দিয়েছেন তিনি। আব্দুর রাজ্জাকের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন হিরো আলম নিজেই। তবে রিয়ামণির বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি তিনি। আলম বলেন, এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না, যা বলার আমি ফেসবুকে বলে দিয়েছি। সবাই আমার বাবার আত্মার শান্তির জন্য দোয়া করবেন। বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে। সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারে কোনো সদস্য আমার বাবা এতদিন হসপিটালে কেউ কোনোদিনও দেখতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও উল্লেখ করেন, রিয়ামণি, মায়ামণি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার। সেখানে থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায়? খুব শিগগির মায়ামণি, রিয়া খুব তাড়াতাড়ি তারা যে কত খারাপ বুঝতে পারবেন আপনারা। প্রসঙ্গত, একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামণির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সে কারণেই দ্বিতীয় স্ত্রী মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে হিরো আলম রিয়ামণিকে বিয়ে করেন।